ভ্যাকসিন না করে মুরগিকে সারা বছর সুস্থ রাখা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদিও সেটা কষ্টসাধ্য। আজকের ভিডিওতে আলোচনা করব ভ্যাকসিন না করে মুরগিকে সারা বছর সুস্থ রাখার কৌশল সম্পর্কে। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনারা আপনাদের মুরগিকে ভ্যাকসিন না করে সারা বছর সুস্থ রাখতে পারবেন। টানবেন তো কিছুই বুঝবেন না। না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আমি আপনাদের হতাশ করব না। শুরু করা যাক মূল ভিডিও। ভিডিও শুরুতে জানতে হবে আমরা মুরগিকে ভ্যাকসিন কেন করি। আমরা মুরগিকে ভ্যাকসিন করি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। মুরগি যেন ভাইরাস, ব্যাকটেরিয়া এমন কিছু রোগ আছে যেগুলো মরণ ব্যাধি, মুরগিকে একবার ধরলে মুরগি বাঁচার সম্ভাবনা খুব কম থাকে, সেজন্য আমরা মুরগিকে ভ্যাকসিন করে থাকি। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি যদি আমার মুরগিকে ভ্যাকসিন করে থাকি তাহলে আমার মুরগি কি ভাইরাস ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত হবে না? যদি আপনার মুরগি আক্রান্ত হওয়ার থাকে তাহলে অবশ্যই হবে, আপনি যতই ভ্যাকসিন করেন না কেন। তো রিস্ক মুক্ত থাকার জন্য মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করার জন্য আমরা ভ্যাকসিন দিয়ে থাকি, যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কিন্তু আপনি চাইলে ভ্যাকসিন না করে আপনি যত্ন করেই আপনার মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি করতে পারেন, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারেন। তো কিভাবে করবেন সেই বিষয়বস্তুগুলো আমি 6টি ভাগে বিভক্ত করেছি আপনাদের বোঝানোর স্বার্থে। এক এক করে 6টি বিষয় আলোচনা করব। বলা যাক সেই 6টি বিষয়। নাম্বার 1, মুরগিকে ভ্যাকসিন না করে সুস্থ রাখার প্রথম শর্তই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার খামার পরিষ্কার করা, লিটার পরিবর্তন করা, পানির পাত্র, খাবার পাত্র ধোয়া। খামার সবসময় শুকনো ও পরিষ্কার রাখতে হবে, ভেজা দুর্গন্ধ লিটার রাখা যাবে না। পানির পাত্র, খাবার পাত্র ধুয়ে পরিষ্কার রাখতে হবে যেন ছত্রাক জীবাণু না জন্মায়। আপনি বলতে পারেন ভিডিওটা কি দেখব, এই বিষয়বস্তুগুলো তো আমি প্রতিনিয়তই মানি। না, এখনো 5টি বিষয় আছে গুরুত্বপূর্ণ, দেখতে থাকুন, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে। 2 নম্বরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে সঠিক খাবার ও ভেষজ। মুরগিকে ভ্যাকসিন না করে সুস্থ রাখার জন্য মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য সবচেয়ে বেশি যে বিষয়টা গুরুত্ব সেটা হচ্ছে সবসময় মুরগিকে টাটকা খাবার দিতে হবে, আপনার মুরগিকে পুষ্টিকর খাবার দিতে হবে। আপনার মুরগির খাবার রুটিনের সাথে সবুজ শাক, সবজি, গাজর, কুমড়ো এগুলো রাখবেন। এগুলো যদি আপনার মুরগিকে খাওয়ান তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি ভাইরাস ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আপনার মুরগির খাবারের সাথে মাঝে মধ্যে রসুন বাটা, আদা বাটা, খাবারের সাথে হলুদের গুঁড়ো এগুলো মাঝে মধ্যে মিক্স করতে পারেন। এগুলো মিক্স করলে আপনার মুরগি অনেক রোগ থেকে মুক্তি পাবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। 3 নম্বরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে পরিষ্কার পানি ও টনিক। মুরগিকে যত বেশি তাজা তাজা পানি দেবেন, আপনার মুরগি যত বেশি পানি খাবে তত আপনার মুরগি রোগে আক্রান্ত কম হবে। আর শুধু পানি দিলেই হবে না, আপনার মুরগিকে পরিষ্কার পানি দিতে হবে, টাটকা পানি দিতে হবে। যখন অতিরিক্ত গরম পড়বে আপনি পানির সাথে লেবুর রস দিতে পারেন, আপনি স্যালাইন দিতে পারেন, রেনাসি ওষুধটা প্রয়োগ করতে পারেন যেন আপনার মুরগি ভালো থাকে। শুধু এটাই বলবো, আপনার মুরগিকে তাজা তাজা পানি দিন, আপনার মুরগি তাজা তাজা পানি খাবে, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে কম। এরপর 4 নাম্বারের বিষয়টা আরো গুরুত্বপূর্ণ।
আপনার মুরগির খামারে বাতাস চলাচল করছে কিনা সেদিক খেয়াল রাখতে হবে। আপনার মুরগির খামারে রোদ প্রবেশ করছে কিনা সেদিকেও দেখতে হবে। আপনার মুরগির খামারে বাতাস চলাচল করতে হবে, আপনার মুরগির খামারে রোদ প্রবেশ করতে হবে। কেন বাতাস এত গুরুত্বপূর্ণ সে বিষয়টা আলোচনা করা যাক। আপনার মুরগি খাচ্ছে, সেখানে পায়খানা করছে, পায়খানা করতে করতে সেখানে গ্যাস হয়। যদি বাতাস চলাচল না করে তাহলে গ্যাসটা খামার থেকে বের হবে না। তাই বাতাস চলাচল খুবই গুরুত্বপূর্ণ। বাতাসের সাথে গ্যাসটা বের হয়ে যাবে, গ্যাসজনিত কারণে আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না, ঠান্ডা লাগবে না। রোদটা কেন গুরুত্বপূর্ণ? আপনার মুরগি যদি কিছুক্ষণ রোদের মধ্যে থাকে তাহলে ভিটামিন ডি পাবে, এটা মুরগির জন্য খুবই ভালো, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবং কি আপনার মুরগির খামারে যদি কিছুটা পরিমাণে রোদ প্রবেশ করে তাহলে এটা জীবাণু ধ্বংস করে, আপনার জন্য খুবই মঙ্গলময়। বন্ধুরা, এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, 5 এবং কি 6। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দেবেন, যে কোনো সময় আপনার কাজে লেগে যাবে বা অন্যরা দেখেও উপকৃত হতে পারে। কৃপণতা না করে লাইক করে দিন, কমেন্ট করে দিন ভিডিওটা কেমন লাগছে। আপনাদের মন্তব্যে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। বাকি কথা আলোচনা করা যাক। নাম্বার, অসুস্থ মুরগিকে আলাদা করে রাখা, বাজার থেকে নতুন মুরগি ক্রয় করে আনলে কোয়ারেন্টাইনে রাখা। ধরেন আপনার 10টা মুরগি আছে, এর মধ্যে একটা মুরগি অসুস্থ, তার চোখ ফুলে গিয়েছে, চোখ দিয়ে পানি পড়ে কিংবা কোনো না কোনো রোগে আক্রান্ত হয়েছে। আমরা কি করি, সুস্থ মুরগির সাথে সেটাকে রেখে দেই। না, এটা করা যাবে না। যে মুরগিটা অসুস্থ হবে সেই মুরগিটাকে আলাদা করতে হবে, আলাদা করে ট্রিটমেন্ট করতে হবে। সুস্থগুলোকেও ট্রিটমেন্ট করবেন, নর্মাল ডোজ করবেন, আর অসুস্থটাকেও ট্রিটমেন্ট করবেন আলাদাভাবে। তো মুরগি আর অসুস্থ মুরগিকে একসাথে রাখা যাবে না। আবার অনেকেই কি করে, বাজার থেকে মুরগি ক্রয় করে এনেছে একটা বা দুইটা, আপনার ধরেন 10টা মুরগি আছে, আপনি বাজার থেকে আরও 2টা মুরগি ক্রয় করে আনলেন, 12টা হলো, ওই 12টা মুরগি একসাথেই পালন করা শুরু করেছেন। এটা করা যাবে না। যে মুরগিগুলো নতুন ক্রয় করে আনবেন সেগুলোকে আলাদা কিছুদিন পালন করতে হবে। কারণ আপনি বাজার থেকে যে মুরগিটা ক্রয় করে আনছেন, কেউ তো বাজারে এনে অসুস্থ মুরগিও বিক্রি করতে পারে, ফলে আপনার সুস্থ মুরগির সাথে রাখলে আপনার ওই মুরগিগুলো অসুস্থ হয়ে পড়বে। তাই বাজার থেকে নতুন মুরগি ক্রয় করলে কিছুদিন আলাদা পালন করবেন, দেখবেন মুরগিগুলো সুস্থ কিনা, ভালো কিনা। 6 নাম্বার, আপনার মুরগিকে মাঝে মধ্যে পানির সাথে মধু দেবেন, খাবারের সাথে কালো জিরা মিক্স করে দেবেন, পানির সাথে লেবুর রস দেবেন। এগুলো মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আপনার মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে। যেমন তুলসী পাতা, কালো জিরা, মধু আর লেবুর রস একসাথে মিক্স করে টনিক বানিয়ে আপনি যদি আপনার মুরগিকে খাওয়ান তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার মুরগি ভালো থাকবে। এটা মাঝে মধ্যে আপনার মুরগিকে খাওয়াবেন। এরপর নিম পাতা সিদ্ধ করে পানি দিয়ে খামারের চারপাশে যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার মুরগির খামারের চারপাশে জীবাণু আসতে পারবে না, ভাইরাস ব্যাকটেরিয়া আসবে না, আপনার মুরগি ভাইরাস ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত হবে না। বন্ধুরা, যত্নতে রত্ন মিলে। আপনি যত ভালো যত্ন করবেন আপনার মুরগি তত ভালো থাকবে। আমি বলছি না আপনাদের মুরগিকে ভ্যাকসিন করবেন না, মুরগিকে সুস্থ রাখার জন্য ভ্যাকসিনটা খুবই গুরুত্বপূর্ণ, ভ্যাকসিন করবেন। কিন্তু যারা অল্প কিছু মুরগি পালন করেন তারা ভ্যাকসিন করেন না, তারা এই যত্নগুলো করবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি ভাইরাস ব্যাকটেরিয়া রোগে আক্রান্ত হবে না। যারা অনেক বেশি মুরগি পালন করেন তারা অবশ্যই মুরগিকে ভ্যাকসিন করে নেওয়ার চেষ্টা করবেন, রিস্ক মুক্ত থাকবেন, তাহলেই আপনাদের জন্য মঙ্গল হবে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।